বন্ধুরা, আপনি কি কখনো আপনার চোখটি মাইক্রোস্কোপের মাধ্যমে জুম করে দেখেছেন? অথবা আমরা সবাই জানি মিলনের পরে লক্ষ কোটি স্পার্ম আমাদের শরীর থেকে বের হয়, কিন্তু স্পার্মগুলোকে আপনারা কি কখনো মাইক্রোস্কোপের মাধ্যমে দেখেছেন? আর গাছের পাতা কিভাবে খাবার খায় এই জিনিসটা মাইক্রোস্কোপে দেখলে আপনি হয়তো আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি এমন আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। নাম্বার ফাইভ, চক। বন্ধুরা, চকের কথা যদি বলতে হয় তাহলে এটি পৃথিবীতে ইউজ হওয়া সবচেয়ে কমন জিনিসগুলোর মধ্যে একটি। এগুলোকে ব্ল্যাকবোর্ডে ইউজ করার পাশাপাশি আরও বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা হয়। কিন্তু আপনারা যখন চকগুলোকে মাইক্রোস্কোপের মাধ্যমে দেখবেন তখন চকগুলোকে আপনাদের চক মনে হবে না, দেখে মনে হবে যেন বড় বড় পাথরের উপরে খোদাই করে বিভিন্ন রকমের ডিজাইন করা হয়েছে। আর এই জিনিসটা যদি মাইক্রোস্কোপে না দেখতো তাহলে চকগুলো যে এই রকম এই জিনিসটা কেউ বিশ্বাসই করতে পারতো না। Number four, human eyes. বন্ধুরা, চোখ হচ্ছে আমাদের শরীরে আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামত। আর চোখগুলো আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ জিনিস এটা আমরা সবাই জানি। কিন্তু চোখগুলোকে যদি আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখি তখন এই জিনিসটা আপনাকে অন্য জগতে নিয়ে যাবে। কারণ চোখগুলোকে মাইক্রোস্কোপে দেখার পরে মনে হবে আপনারা যেন মহাকাশে জুম করে দেখছেন। সেখানে অনেকগুলো নেবুলা রয়েছে যেটার মধ্যে বড় বড় অনেকগুলো গর্ত এবং সবার মাঝখানে একটা ব্ল্যাক হোলও রয়েছে। কিন্তু বাস্তবে এটা কিন্তু ব্ল্যাক হোল নয়, এটা হচ্ছে আমাদের চোখের লেন্স যেটার মাধ্যমে আমরা সবকিছু দেখতে পাই। আর বিভিন্ন মানুষের চোখ বিভিন্ন কালারের হওয়ার কারণে এই জিনিসটাও আপনারা বিভিন্ন রকমে দেখতে পাবেন। Number three, human tongue. বন্ধুরা, জিহ্বা আমাদের শরীরের এমন একটা পার্ট যেটা না থাকলে আমরা পৃথিবীর কোনো জিনিসেরই স্বাদ নিতে পারতাম না। অন্যদিকে জিহ্বাকে যখন আমরা খালি চোখে দেখি তখন এটিকে অনেক স্মুথ এবং ফ্ল্যাট দেখা যায়, কিন্তু এটাকে যদি আমরা মাইক্রোস্কোপ দিয়ে দেখি তাহলে জিহ্বা অনেকটা দেখতে এই রকম দেখায়, যেখানে অনেকগুলো সূচালো কাটা রয়েছে। কিন্তু এই জিনিসগুলো আমরা খালি চোখে কখনোই দেখতে পাই না। অন্যদিকে বাঘের জিহ্বার মধ্যে থাকা কাঁটাগুলো অনেক বেশি বড় হওয়ার কারণে খালি চোখেই দেখতে পাওয়া যায়। Number two, plants. বন্ধুরা, ছোটবেলা থেকেই আমরা শুনে এসেছি সূর্য থেকে এনার্জি নিয়ে গাছপালা তাদের খাবার তৈরি করে, কিন্তু গাছ কিভাবে সূর্য থেকে এনার্জি নেয় এই জিনিসটা জানার জন্য গাছের পাতাকে যখন মাইক্রোস্কোপের নিচে দেওয়া হয় তখন পাতার মধ্যে ছোট ছোট অনেকগুলো ছিদ্র দেখতে পাওয়া যায়। এখানে হয়তো আপনারা স্পষ্টই দেখতে পাচ্ছেন পাতার মধ্যে থাকা ছিদ্রগুলো কিভাবে মানুষের মুখের মতো করে নড়াচড়া করছে। আর এই ছিদ্রগুলোর মাধ্যমেই সূর্যের এনার্জিগুলো গাছের ভিতরে যায় এবং গাছগুলো তাদের খাবার তৈরি করে। Number one, human sperm. বন্ধুরা, স্পার্মের ব্যাপারে জানে না এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না, কারণ ছোটবেলায় স্কুলের মধ্যেই এই বিষয়গুলো শেখানো হয়ে থাকে। নর্মালি স্পার্মগুলো দেখতে অনেকটা আঠালো অথবা দইয়ের মতো দেখা যায়, কিন্তু স্পার্মগুলোকে মাইক্রোস্কোপের নিচে কীরকম দেখা যাবে এই জিনিসটা কি কখনো চিন্তা করেছেন?
আসলে এই লোকটি যখন তার স্পার্মগুলোকে মাইক্রোস্কোপের নিচে দিয়ে জুম করে দেখে, তখন স্পার্মগুলোকে অনেকটা এইরকম দেখায়, যেখানে অনেকগুলো ছোট ছোট স্পার্ম সেল রয়েছে এবং স্পার্ম সেলগুলো এদিক সেদিক নড়াচড়া করছে এবং এখানে কিছু অ্যাবনর্মাল স্পার্মও রয়েছে, যেগুলো সাধারণ স্পার্মের চাইতে অনেক বেশি দুর্বল মনে হচ্ছে। অথবা এই স্পার্মটি দেখুন, যেটার কিনা পুরো মাথাটাই বাঁকা, আর এই স্পার্মটি তো লেজ বড় হওয়ার কারণে ভালো করে নড়াচড়াই করতে পারছে না। এখন হয়তো আপনারা ভাবতে পারেন এই লোকটির স্পার্মগুলো দুর্বল কিনা। আসলে ব্যাপারটা এমন নয়, আমাদের স্পার্মের মধ্যে লক্ষ কোটি জীবিত সেল রয়েছে, আর ফার্টিলাইজ হওয়ার জন্য এগুলোর মধ্যে শুধুমাত্র একটি সুস্থ সবল স্পার্মই যথেষ্ট। কারণ স্পার্মের মধ্যে এরকম লক্ষ লক্ষ অ্যাবনর্মাল সেল থাকে, কিন্তু বাচ্চা হওয়ার জন্য ওই স্পার্মটাই মহিলাদের ডিম পর্যন্ত যেতে পারে, যেটা কিনা সবচেয়ে বেশি সুস্থ সবল এবং সবচেয়ে বেশি শক্তিশালী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটির প্রথম পার্ট যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর আপনি যদি এমনই আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।